আমরা একটি বিশেষ বার্তা নিয়ে তোমাদের সম্মুখে উপস্থিত হয়েছি। বার্তাটি হলো, 2025 সালে যে মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হইবে, সেই পরীক্ষাকে কেন্দ্র করে আজকে বিশেষ এই বার্তাটি। তো যেটা আলোচ্য বিষয়, তোমরা সকলে জানো যে মাধ্যমিকে West Bengal Board of Secondary এডুকেশনে একটি ইংলিশ বই তোমাদের আছে, পাঠ্য বই, টেক্সট বুক। সেই টেক্সট বুক থেকে, অর্থাৎ বইটির নাম হচ্ছে, তোমরা বইটি পেয়ে থাকবে, বইটি দেখে থাকবে, বইটির নাম হচ্ছে Bliss English Second Language class 10। এই বইটির আমি প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমাদের সম্মুখে আলোচনা করব, কোশ্চেন অ্যান্সার পর্ব আলোচনা করব এবং এখানে যতগুলো রাইটিং স্কিল থাকবে আমি আলোচনা করব, Grammar যতগুলো থাকবে সমস্ত কিছুই তোমাদের সম্মুখে আলোচনা করে তুলে ধরব। তো এটাই আজকে লাইভের মাধ্যমে আমার আসার কারণ, যে এই বার্তাটাই তোমাদের সম্মুখে তুলে ধরতে চেয়েছি। আমি মোটামুটি ভাবে তুলে ধরলাম। তোমরা সকলে অবগত আছো যে ইংলিশ বই তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তোমাদের পড়তেই হবে। বইটির নাম হচ্ছে Bliss, West Bengal Board of Secondary Education। এই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে বইটি আমি আবারও তোমাদের সম্মুখে তুলে ধরলাম, এই বইটি তোমাদের আমি প্রত্যেকটা টপিক এক এক করে পাঠ করে সমস্ত বইটি তোমাদের পরীক্ষার আগে, বইটি যতগুলো টপিক আছে পরীক্ষার আগে আমি শেষ করার চেষ্টা করব। তো আজকে আমি আর সেই বিষয়ে আলোচনা করব না যে আজকে ক্লাস শুরু করে দেবো, এরকমটা নয়। তোমাদের আমি শুধু আজকে বার্তা হিসাবে দিতে এই লাইভটা করলাম, কেননা যে এখানে যতগুলো টপিক আছে আমি একটা একটা করে তোমাদের ধরে ধরে ক্লাস করাবো, আর তোমরা ক্লাসগুলো পেয়ে যাবে প্রতি একদিন পর পর, অর্থাৎ একদিন পর পর টেক্সট বুকের ক্লাস পাবে। আর Grammar আগের নিয়মে যেরকম ভাবে Grammar পেয়ে এসেছো এখনো পাবা, বিভিন্ন ধরনের ক্লাস পাবা, অঙ্কের ক্লাস পাবা, আর অঙ্কের শর্ট ট্রিক্স পাবা, বাংলার কিছু ক্লাস পাবা, এই সমস্ত যেগুলা এর আগে বিগত দিনে পেয়ে এসেছো এখনো পাবা। শুধু নতুন ভাবে আমরা অ্যাড করলাম এই চ্যানেলে যে মাধ্যমিকের টেক্সট বুকটা, ইংলিশ টেক্সট বুকটা তোমাদের পাই টু পাই একবারে পুরোটাই একবারে সিলেবাস তোমাদের সম্মুখে শেষ করব। তো তোমাদের মতামতটা অবশ্যই তোমরা জানাবা, কেমন ভাবে ক্লাসগুলো করা যায় আর কি কি ধরনের টেক্সট বুক থেকে তো টেক্সট বুকে তো আর বাইরে বিকল্প কিছু ভাবা যাবে না, টেক্সট বুক থেকে যে আমরা এটা করব ওটা করব না, প্রত্যেকটাই টেক্সট বুক করব। পরীক্ষার আগে মুহূর্তে তখন সাজেশন ভিত্তিক একটা কিছু আলোচনা করব। আর এখন প্রত্যেকটা টেক্সট বুকে যা আছে, টেক্সট বুকের প্রত্যেকটা টপিকে যা আছে আমরা প্রত্যেকটা টপিকই তোমাদের সম্মুখে পরিবেশন করে পাঠ করে শেষ করব। তোমরা আমাদের সাথে থাকবে এই প্রত্যাশায় আছি আমরা। তো যেটা বলার সেটা তো মূল কথা বলেই দিলাম, আর একই কথাই বারবার ঘুরিয়ে বলা। তোমরা যেমন জানো যে তোমাদের ফাদার্স হেল্প বলে একটা প্রোজ আছে, তারপর ফেবল আছে, the passing away of Bapu আছে, পোয়েট্রি থেকে my own true family আছে, আওয়ার রান অ্যাওয়ে কাইট আছে। তো এরকম তোমরা জানো যে প্রত্যেকটা টপিক তোমাদের যা যা আছে আমি পাই টু পাই তোমাদের পড়াবো। তো তোমরা অবশ্যই এই বার্তাটা তোমাদের ক্লাসে ছাত্রছাত্রীদের অবশ্যই দিবা। এবার দিবা কিসের মাধ্যমে? অবশ্যই তোমরা মৌখিকভাবে দিতে পারো, ইউটিউবের মাধ্যমে দিতে পারো, শেয়ারের মাধ্যমে দিতে পারো, আর বিভিন্ন বন্ধু বান্ধবের সঙ্গে কথোপকথন করতে পারো, আর বিভিন্নভাবে তোমরা আলাপ আলোচনার মাধ্যমে আমাদের চ্যানেলের সম্পর্কে তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আমাদের চ্যানেলটিতে আসতে পারো। এখানে আমরা একটা চ্যানেলের যে ব্যবস্থা করেছি তোমরা জানো, এখানে নতুনভাবে শুধু সংযুক্ত করলাম আমরা যে টেক্সট বুকটাও তোমাদের সম্মুখে পরিবেশন করে আমি পাঠ করে আর কি তোমাদের যেরকম ক্লাসে যেরকম করো সেম, তোমরা মনে করবে যেন একটা ক্লাসে বসে আছি। এখানে যে আমি ইউটিউবে করছি হয়তো বুঝতে পারবো কি পারবো না এরকম ব্যাপারটা নয়, তোমরা মনে করবে যে ক্লাসে আমি বসে আছি, ক্লাসে আমি টেক্সট বুক পড়ছি, টেক্সট বুক মাস্টার মশাই পড়াচ্ছেন আর আমরা পড়ছি, এরকম মনে করে তোমরা ক্লাস করবা, দেখবা যে তোমরা উপকৃত হবে, অবশ্যই উপকৃত হবে। স্কুলে তো বিভিন্ন স্কুলে যে যেখানে পড়ছো সে সেখানে তো পড়বেই। ইউটিউবে ক্লাস করার পরে যখন আবার ইউটিউবে ক্লাস করার পরে আবার যখন স্কুলে ক্লাস করবা তখন তোমাদের বুঝতে ব্যাপারটা আরো সহজ হয়ে যাবে, কারণ একটা টপিক তোমরা দু জায়গাতে শুনবা, বিষয়টা তোমাদের বেশি মনে থাকবে। আর কিছু প্রশ্ন উত্তর করলে তোমরা প্রশ্ন উত্তরও দিতে পারবা, প্রশ্ন উত্তর অ্যান্সার মানে কোশ্চেন অ্যান্সার পর্বটাও তোমাদের ঠিকঠাক ভালোভাবে কাটবে। তো এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। তো আমি আজকে পড়াচ্ছি না, আমি পরবর্তী দিন তোমাদের একবারে নির্দিষ্টভাবে বলে দেবো যে এখন মনে রাখো শুধু একটাই কথা, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যে এরকম একটা ক্লাস ইউটিউবে ক্লাস হচ্ছে, সেটা হচ্ছে কি একদিন পর পর টেক্সট বুক। এই একদিন পর পর টেক্সট বুক করতে মানে তোমাদের পরীক্ষা যদি করায় তাহলে তোমাদের পরীক্ষা আস্তে আস্তে তোমাদের সিলেবাসটা অবশ্যই অবশ্যই কমপ্লিট হয়ে যাবে। তারপরে শুধু টেক্সট বুক করেই থামবো না, রাইটিং স্কিল যে রাইটিং স্কিলগুলো আছে সেগুলো আমি তোমাদের সম্মুখে তুলে ধরবো, তোমরা সেখান থেকে উপকৃত হবে। আর যে Grammar আমরা তো কন্টিনিউ নিয়মিতভাবে ধারাবাহিকভাবে একবারে কন্টিনিউ করে এসেছি, ন্যারেশন থেকে শুরু করে ভয়েস চেঞ্জ, Tense থেকে শুরু করে জয়নিং, ক্লোজ, তো যতগুলো আছে তোমাদের সিলেবাসে আমি প্রায় করে এসেছি। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের যে প্লেলিস্ট আছে, ইংলিশ প্লেলিস্টটা অবশ্যই চেক করে তোমরা সেখান থেকে দেখতে পারো। আর আমি আবারও করাবো টেক্সট বুকের সঙ্গে সঙ্গে, অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে, তোমরা উপকৃত হবে, অবশ্যই তোমরা ক্লাসগুলো দেখতে থাকবে। তো টেক্সট বুক আজকে আর পড়াচ্ছি না, পরবর্তীতে আমরা টেক্সট বুক পড়াবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা অবশ্যই এই কথাটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর আমাদের ভিডিওর পরবর্তী ভিডিও তোমাদের সম্মুখে আমরা অবশ্যই নিয়ে আসছি। প্রথম আমাদের চ্যাপ্টার আলোচনা করব, তোমাদের একটু বলে রাখি, ফাদার্স হেল্প, আর কে নারায়ণের লেখা একটি গল্প তোমরা পড়েছো, আর যদি পড়ে না থাকো তাহলে অবশ্যই পড়ে নিবে আমার সঙ্গে সঙ্গে। ফাদার্স হেল্প, আর কে নারায়ণ, আর কে নারায়ণ বলতে রাজীপুরম কৃষ্ণস্বামী নারায়ণের লেখা ফাদার্স হেল্প, তোমরা আমার সঙ্গে সঙ্গে পড়লে অবশ্যই তোমরা উপকৃত হবে, তোমাদের ভালো লাগবে, আমাকেও ভালো লাগবে। তাই আর কথা বেশি না বাড়িয়ে আজকের মতন বার্তা এখানে সমাপ্ত করলাম।